সব ধরনের প্রিমিয়াম লেদার প্রোডাক্ট এখন সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার হাতে। আপনার চাহিদা ও পছন্দের ডিজাইন অনুযায়ী আমরা তৈরি করি মানসম্মত leather product, bag, wallet, belt, জুতা, অফিস আইটেম কিংবা গিফট আইটেম। প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় দক্ষ কারিগরের হাতে উচ্চমানের লেদার ব্যবহার করে। Nexa Leather-এর সবচেয়ে বড় সুবিধা কাস্টম ডিজাইন ও কাস্টম সাইজ, ফ্যাক্টরি প্রাইসে নিশ্চিন্ত কেনাকাটা এবং অর্ডার অনুযায়ী উৎপাদন। আপনার অর্ডার প্রস্তুত হলে আমরা ডেলিভারি পৌঁছে দিই সরাসরি আপনার বাসায়। নিজের জন্য হোক, পরিবারের সদস্যদের জন্য বা প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় যে কোনো লেদার প্রোডাক্ট এখনই অর্ডার করুন Nexa Leather থেকে। অর্ডার করতে WhatsApp করুন 01898791380। অফিস ঠিকানা: বাড়ি ১৫, রোড ২১, সেক্টর ১১, উত্তরা, ঢাকা। Nexa Leather, স্টাইল, আরাম ও মানের সঠিক সমন্বয়।